আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ডেট গতকাল রাতেই দিয়ে দিছে, সন্ধ্যার দিকেই পেয়ে গেছো মোটামুটি, যে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ডেট 27 ডিসেম্বর বিকাল 3:30 থেকে 5টা পর্যন্ত তোমাদের পরীক্ষাটা হবে, এই ইউনিটের ভর্তি পরীক্ষাটা। এখন এটা মানে বলতে গেলে তোমাদের অলরেডি একটা কম্প্যাক্ট ডেট ছিল, 26, 28, 27, 27 মিসড পরীক্ষা ছিল। এর মধ্যে পরীক্ষা ডেটটা ফালার কারণে কি হয়েছে, জিনিসটা আরও কম্প্যাক্ট করে নিয়ে আসছে। যেহেতু ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা আমরা সবাই অ্যাটেন্ড করার চেষ্টা করি, মোটামুটি সায়েন্সের সব স্টুডেন্টই অ্যাটেন্ড করার চেষ্টা করে। তাহলে এখানে অলরেডি তোমার জাহাঙ্গীরনগরের ভর্তি পরীক্ষা আছে, জগন্নাথের ভর্তি পরীক্ষা আছে, মাঝে তোমাদের আবার এমএসটি ভর্তি পরীক্ষা, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তাদের পরীক্ষা আছে। সো এটা খুবই কম্প্যাক্ট একটা পরীক্ষা হয়ে গেছে এবং এটা ভালো লেভেলে একটা কনসার্ন এবং বলতে গেলে স্টুডেন্ট অনেক দুশ্চিন্তার মধ্যে আছে, আসলে সিট পড়ছে এক এক জায়গায়, আমরা কীভাবে পরীক্ষা দিব। সো এইটা নিয়ে আজকে ভিডিওটা। ফার্স্ট অফ অল তোমাদের মনে রাখতে হবে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা 27 তারিখ রাখছে এবং কর্তৃপক্ষ দেখলাম একটা নোটিশ দিছে যে ওরা সিট চেঞ্জের জন্য তুমি তোমার সিট পরিবর্তন করতে পারবা। এমনও হয়েছে অনেকে যে জাহাঙ্গীরনগর এবং জগন্নাথের জন্য তারা ঢাকায় সিট ফালাইছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা তারা নিজেদের শহরে রাখতেছে, লাইক রংপুর বলো, রাজশাহী বলো, নিজেদের শহরে রাখছে। এখন এতে করে কি হচ্ছে যে ঢাকায় পরীক্ষা দিয়ে পরের দিনই ইনস্ট্যান্ট রাজশাহী যাওয়া বা রংপুর যাওয়া বা ওইখানে যা পরীক্ষা দেওয়াটা খুব টাফ, মানে পারবে না, আসলে সম্ভব না। তো কী করছে ঢাকা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ বলছে আজকে 21 তারিখ, 21 ডিসেম্বর থেকে 23 ডিসেম্বর পর্যন্ত ওয়েবসাইটে ওরা নোটিশ দিয়ে দিবে। সেখানে তুমি তোমার কি বলে এটাকে, তুমি তোমার বিভাগ, তোমার কোথায় পরীক্ষা দিবা সেটা তুমি পরিবর্তন করতে পারবা এবং সেটার ডেট তারা জানা দিবে 25 ডিসেম্বর, যে 25 ডিসেম্বর তোমার যে নতুন সিট প্ল্যানটা আছে সেটা তোমাকে জানায় দেওয়া হবে। তো এখানে যারা কিনা ঢাকার মধ্যে পরীক্ষাগুলো দিচ্ছিল, অ্যাটেন্ড করতেছিল, জাহাঙ্গীরনগর, জগন্নাথ বলো, এমএসটি বলো, তারা সহজেই তোমাদের যে বিভাগীয় শহরে যে পরীক্ষা সিট ফালাইছিলা বা দিয়ে আসছিলা সেটা তুমি চেঞ্জ করে ঢাকার মধ্যে নিয়ে আসতে পারো। তার মানে বোঝাচ্ছে যে তুমি ঢাকার মধ্যেই তোমার 4টা পরীক্ষা তুমি একসাথে দিতে পারবা। এখন তোমার মধ্যে প্রশ্ন আসছে, ভাই 4টা পরীক্ষা একসাথে টানা আমি কীভাবে দিব, সম্ভব কি? আবার হচ্ছে হলো ভাইয়া আমি কীভাবে প্রস্তুতি নিব, এতগুলো পরীক্ষা আলাদা আলাদা প্রস্তুতি নেওয়া কি সম্ভব? ফার্স্ট অফ অল একটা জিনিস মনে রাখবা, এটা ভাইয়া বলে দিচ্ছি এখনই, তোমাদের যা পড়াশোনা করার এতদিন করার করে ফেলছো, আর নতুন করে নতুন কিছু শিখে পড়াশোনা করে পরীক্ষা দিবা, লিটারেলি এটার স্কোপ সময় কিছু নাই। একবার অ্যাডমিশন পরীক্ষা শুরু হয়ে গেলে সেখানে নতুন কিছু আর ট্রাই করা যায় না, নতুন কিছু পড়া যায় না, লাইক জাস্ট যা পড়ছো যেমন পড়ছো ওইটা দিয়েই বারবার প্র্যাকটিস করে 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 পরীক্ষা দেওয়া লাগে। এখন তোমার সামনে আছে কি বলে, তোমার সামনে আছে জাহাঙ্গীরনগর পরীক্ষা, জগন্নাথ পরীক্ষা, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা। এখন তোমাকে অবশ্যই তোমার প্রায়োরিটিটা বুঝতে হবে যে তুমি আসলে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা এতদিন প্রিপারেশন নিছো, তার প্রিপারেশন তো মোটামুটি কমপ্লিট। এরপর তোমার আস্তে আস্তে হচ্ছে জাহাঙ্গীরনগর আছে, জগন্নাথ আছে। জগন্নাথের জন্য কি খুব আলাদা প্রিপারেশন নেওয়া লাগবে তোমার? অবশ্যই না। জাহাঙ্গীরনগরের জন্য কি আলাদা প্রিপারেশন লাগবে? হ্যাঁ, কোশ্চেন ব্যাংক একটু দেখা লাগবে। এর মানে এই না যে তোমাকে নতুন করে তুমি আবার বই পড়বা, সময় নেই, সময় নেই। আমরা নিজের সময় তো এত সময় পাইনি আসলে। জাস্ট একবার পরীক্ষা যখন শুরু হয়ে গেছে না, আমার মনে আছে আমি জাস্ট পড়াশোনা করছি জাস্ট ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা পর্যন্তই। এরপরে নতুন করে নতুন কিছু শিখে যে পড়াশোনা করবো, নতুন কিছু অ্যাড করছি পড়াশোনার মধ্যে, কিছুই হয় না। জাস্ট প্র্যাকটিস করে গেছি, যা পড়ছি সেটাই প্র্যাকটিস করছি, এটাই প্রসেস আসলে। আমার বাকি পরীক্ষা, বুয়েটের পরীক্ষা ছিল, তারপর হচ্ছে সিকিউরিটি পরীক্ষা ছিল, এগ্রিকালচার পরীক্ষা ছিল, প্রত্যেক জাস্ট যা পড়ছিলাম আগে ওই যে কোর পড়াশোনাটা সেটাই জাস্ট রিভিশন দিয়ে গেছি। তোমাদেরও এটাই করতে হবে, জাস্ট যা পড়ছো রিভিশন দিয়ে যেতে হবে। পরীক্ষা একসাথে পড়বে, তোমার এবারে কন্ডিশন বাকিদের সাথে কন্ডিশন মিলাইলে হবে না। এবার তোমাদের প্রত্যেকটা পরীক্ষা অ্যাটেন্ড করা লাগবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। এবং পরীক্ষাটা যা পড়ছো, যতটুকু পড়ছো বেসিক হইছে, কোশ্চেন ব্যাঙ্কগুলো মানে যেসব ভার্সিটি পরীক্ষা তার কোশ্চেন ব্যাঙ্কগুলো একটু দেখতে পারো, ইনশাআল্লাহ দেখবা যে মোটামুটি একটা ভালো কনফিডেন্স তুমি পেয়ে যাবা, ভালো করতে পারবা, এই আশা আমি রাখতেছি। যেহেতু তোমরা পড়াশোনা করছো এতদিন ধরে, এমন না যে পড়াশোনা করো নাই, অবশ্যই পড়াশোনা করছো, যতটুকু করছো ততটুকুই ভালো করে রিভাইজ দাও। এখনও তো 3-4 দিন সময় আছে, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা শেষ, তুমি এখন একটু জাহাঙ্গীরনগর যেহেতু একটা আলাদা ডিফারেন্ট কোশ্চেন করে, ওইটা একটু দেখতে পারো, কোশ্চেন ব্যাংক একটু দেখো, that's it. বা ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষাটা মেইন ফোকাসে রাখা উচিত, কারণ দিন শেষে এনি ডে আমি বলবো সে ঢাকা ইউনিভার্সিটি একটা ভালো সাবজেক্ট তুমি পাও, তোমার আসলে আর কোনো ঝামেলা নেই, বা এটা একটা জিনিস মাথায় রাখতে পারো। তা যেখানে আমার এই ভিডিওটা মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাকে এটা জানায় দেওয়া, অলরেডি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা ফিক্স, যেটা 27 তারিখ পরীক্ষা হবে, এবং সিট প্ল্যানে বিষয়টাও মোটামুটি ফিক্স করে দিছে যে আজকে থেকে ওয়েবসাইটে তুমি তোমার সিট পরিবর্তনটা করতে পারবা। ঢাকা ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেখানে 23 ডিসেম্বর পর্যন্ত সময়টা মনে রাখবা, আজকে 21 তারিখ না, 23 তারিখ পর্যন্ত 2 দিন সময় আছে। এই 2 দিনের মধ্যে ভালো মতো করে যেইখানে তোমার সিটটা ফালালে তুমি 4টা পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবা, তুমি ফর্ম তুলছো যেভাবে তোমার সুবিধা হবে সেখানে তুমি তোমার সিটটা দাও। ঢাকায় যদি নিয়ে আসো ঢাকায় নিয়ে আসো, that's it, পরীক্ষা হবে, সমস্যা নেই। ভালো তোমার দেখবে সিট চেঞ্জ 25 তারিখ তোমার ডেট দিয়ে দেবে, তুমি ভালো একটা পরীক্ষা দিতে পারবা। যা পড়ছো আলহামদুলিল্লাহ, আর অ্যাটেম্প মানে এখন জাস্ট প্র্যাকটিস করো, দোয়া করো, ভালো করে পড়ো, জাস্ট এটুকুই। ধন্যবাদ।